India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 দেখুন, Nifty কে দেখলে দেখাবে Nifty আজকের দিনে ভালো পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে 0.61%, যেখানে Nifty ওপেন তো হয়েছিল খুব ভালো, সেখান থেকে কিন্তু অনেকটা কারেকশান হয়েছিল, তারপরে Nifty আবারও কামব্যাক দেখিয়েছে, যেখানে Nifty এখন ট্রেড করছে কত 22,472। তো Nifty লাস্ট কয়েকদিন ধরে কিন্তু একটু সুস্থি দেখাচ্ছে এবং ভালো মুভমেন্ট শুরু করেছে, তার জন্য আমাদের পোর্টফোলিও কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো হঠাৎ করে কি হলো যে Nifty এখান থেকে ভালো কামব্যাক করেছে, যেটা আমাদের কাছে এক্সপেক্টেড, যে কি যে আমি চাই বা আমরা চাই প্রতিদিন Nifty ভালো করুক। আমাদের যেরকম পার্লামেন্ট, তাদের কি ইউএসের কংগ্রেস, তো কংগ্রেসের স্পিচ দেওয়ার সময় ডোনাল্ড ট্রাম্প বারবার রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছিল এবং ইন্ডিয়ার কথা বলছিল, কারণ সবচেয়ে বেশি যদি ট্যারিফ ইম্পোজ করে ইন্ডিয়া ইউএসের গুডসের ওপর, যার জন্য ইন্ডিয়ার কাছে থেকে তাদের এক্সপেকটেশন রয়েছে এবং ইন্ডিয়ার ওপর বাই প্রেশার বলুন বা যে কোনো উপায়ে বলুন যে ট্যারিফকে কম করার একটা প্রেশারাইজ করা হচ্ছে ভারত সরকারের কাছে, নয়তো তারা বারবার বলছে যে ভারতের ওপরও তারা কিন্তু সমপরিমাণ ট্যারিফ লাগাবে। যেটা ডেডলাইন দিয়েছে কত? ডেডলাইন হচ্ছে 2রা এপ্রিল, অর্থাৎ 2রা এপ্রিলের মধ্যে যদি ভারত সরকার কোনো কিছু করে তাহলে ট্যারিফ লাগাবে না, আর যদি ট্যারিফ নিয়ে কোনো চিন্তাভাবনা না করে ভারত সরকার তাহলে কিন্তু ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ লাগাতে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে তিনি তার স্পিচে কি বলছেন যে US president Donald Trump today speech দিয়েছেন, সেখানে বলছেন very unfair tariff impose by India and others nation. তো ইন্ডিয়ার কথা কিন্তু তিনি বারবার বলছে এবং তিনি বলছেন সমপরিমাণ ট্যারিফ তারা লাগাবে 2রা এপ্রিল থেকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কিছু ডেভেলপমেন্ট ভারতে দেখা যাচ্ছে ট্যারিফ নিয়ে, কারণ তারা জানে যে ভারতের মার্কেট হচ্ছে সবচেয়ে বড় মার্কেট, যেখানে ভারতের মার্কেটকে যদি ধরতে পারে তাহলে কিন্তু ব্যাপক একটা ট্রেড হতে পারে ইউএসের সাথে ভারতের। তো ভারত সরকারও যেখানে ইউএসকে বা ডোনাল্ড ট্রাম্পকে অখুশি করতে নারাজ, কারণ সেখান থেকে কিন্তু আমাদের ট্রেড ডেফিসিট হয়। তো যতটুকু যা শোনা যাচ্ছে সোর্সের মাধ্যমে যে ইউএস চাইছে zero tariff on most goods in trade talk with India, তার সাথে কিন্তু এগ্রিকালচার প্রোডাক্টও রয়েছে। এই যে জিরো ট্যারিফের কথা শোনা যাচ্ছে না, এটা কি, এটা সোর্সের মাধ্যমে শোনা যাচ্ছে, তার মধ্যে এগ্রিকালচার গুডসও রয়েছে। সোর্স টোল্ড CNBC TV 18, যেখানে আমরা জানি আমাদের Commerce minister Piyush Goyal recently কোথায় গেছে? ওয়াশিংটন, অর্থাৎ ইউএস গেছে। কিসের জন্য? এই ট্রেডের ব্যাপারে কিন্তু কথাবার্তা বলার জন্য। তো এখান থেকে অ্যাক্টিভিটি, পজিটিভ অ্যাক্টিভিটি বলতে পারেন, ভারতের মার্কেটকে কিন্তু ওপর দিকে নিয়ে যেতে সাহায্য করছে। যেখানে আমি বারবার বলছিলাম যে আমাদের ভারতের ইন্টারনালি কোনো প্রবলেম নেই, প্রবলেমটা টোটাল আসছে হচ্ছে ইউএস থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারতের আমরা দেখছি যে আরবিআই কন্টিনিউয়াসলি লিকুইডিটি পুট করছে মার্কেটে এবং তার পাশাপাশি রেট কাট হয়েছে, ট্যাক্স অনেকটা ছাড় দেওয়া হয়েছে। তো মার্কেটে কিন্তু যথেষ্ট পরিমাণে লিকুইডিটি আছে, যেখানে মার্কেট ভালো করতে পারে, মানে ইকোনমি ভালো করতে পারে, মার্কেট ভালো করতে পারে যখন ইকোনমি ভালো করবে। তো প্রবলেমটা আসছিল বারবার ইউএস থেকে। তো সেই ইউএস এর প্রবলেমটা যদি শর্ট আউট হয়ে যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে। তো পীযূষ গোয়েল স্যার তার জন্যই ইউএস গেছে এবং এইটা নিয়ে কনভারসেশন চলছে। যতটুকু যারা সোর্সের মাধ্যমে জানা যাচ্ছে যে কি যে জিরো ট্যারিফ চাইছে তারা। US seeks zero tariff on most goods in trade talk with India. তো এই কারণে কিন্তু এটা করতে চাইছে এবং এই কারণেই বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতের কথা বলছে বা ভারতকে থ্রেট দিচ্ছে। ভারত সরকারও সেটা করতে চাইছে কেন? কারণ ভারত যদি সমঝোতায় না আসে এবং তারা যদি ট্যারিফ ইম্পোজ করে ভারতকে, ভারতও কিন্তু ব্যাপক লসের সম্মুখীন হবে। কিছুদিন আগে গোল্ডম্যান স্যাক তারা কি বলছে? তারা বলছে যে ইন্ডিয়ার ওপর যদি ইউএস ট্যারিফ আরোপ করে তাহলে ইন্ডিয়ার জিডিপির 0.1 থেকে 0.6% পর্যন্ত ক্ষতি হতে পারে। এটা কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে ভারতের, ভারতকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে। তার জন্য কিন্তু ভারত সরকারও চাইছে যে ট্রেডের ব্যাপারটা নর্মালাইজ করতে, কারণ ভারত ট্রেড সারপ্লাসে চলে, অর্থাৎ ভারত যা ইম্পোর্ট করে তার থেকে বেশি এক্সপোর্ট করে। তো এই পজিটিভ ডেভেলপমেন্টের জন্য কিন্তু ভারতের মার্কেট আপসাইড মুভমেন্ট দেখানো শুরু করেছে, যেটা আমাদের জন্যে, আমরা যারা শেয়ার মার্কেটে যুক্ত আছি তাদের জন্য কিন্তু এটা একটা পজিটিভ নিউজ। যেখানে Nifty 0.058% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, সেখানে mid cap index, small cap index কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাচ্ছে। কারণ পড়েছেও মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স Nifty র থেকে অনেক বেশি। তার পাশাপাশি গতকাল মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে আরবিআই থেকে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আরবিআই আরও লিকুইডিটি মার্কেটে কিন্তু বুস্ট করতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে RBI to inject additional liquidity via OMO পারচেসের মাধ্যমে USD INR buy and sell swap action, sorry acquisition. এই যে ওএমও না, এটা হচ্ছে open market operation purchase and USD INR buy sell swap acquisition. এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন সেন্ট্রাল ব্যাংক কি করতে চলেছে, will conduct two OMO অর্থাৎ open market operation purchase worth কত 50,000 crore each on March 12 মার্চ 18, অর্থাৎ এই যে 12 18 দুটো দিন না, প্রতিদিন 50,000 করোড়ের পারচেস করতে চলেছে। কি ইউএসডি এবং INR buy sell swap acquisition কত? $10 billion for a tenor of 36 month on March 24, RBI said in a release, যেখানে এটা কিন্তু একটা পজিটিভ নিউজ মার্কেটের জন্য। মার্কেটের লিকুইডিটি কমের জন্য কিন্তু আমরা দেখেছিলাম কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3 রেজাল্ট অতটা ভালো হয়নি, জিডিপিও অনেকটা পড়েছে। তো আমরা দেখেছিলাম যে আরবিআই কিন্তু কি করছে, 2024-এর ডিসেম্বর থেকে মার্কেটের লিকুইডিটিতে বুস্ট করার চেষ্টা করছে, যেখানে ক্যাশ রিজার্ভ রেশিও অনেকটা কমিয়েছিল, রেট কাট হয়েছে। তো ফেব্রুয়ারিতে আমরা দেখেছিলাম প্রায় 1.5 লাখ করোড় হচ্ছে মার্কেটে কিন্তু লিকুইডিটি বুস্ট করেছিল আরবিআই। তো এখানেও কিন্তু আবারও সেই চেষ্টাই চলছে। তো এইসব আমাদের মার্কেটের জন্যে ভালো বা আমাদের ইকোনমির জন্যে ভালো। প্রবলেমটা যেখান থেকে আসছিল অর্থাৎ ট্যারিফ, সেই প্রবলেমটাও কিন্তু অনেকটা আস্তে আস্তে শর্ট আউট হতে চলছে এবং গভর্নমেন্ট সেটা নিয়ে কাজ করছে, যার জন্যে কিন্তু মার্কেটের মধ্যে ভালো সাড়া দেখা যাচ্ছে বা ভালো মার্কেট মুভমেন্ট দেখানো শুরু করেছে আপসাইড। তো এই ছিল আলোচনা মার্কেট রিলেটেড। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।